ধনুরাশি ধনু লগ্নের এপ্রিল দু হাজার চব্বিশের আলোচনা শুরু করার পূর্বে দুটো একটা কথা আপনাদেরকে বলে রাখি। দেখুন, একটা জিনিস লক্ষ্য করবেন, আপনাদের যখন ভালো হওয়া শুরু হবে না তখন সর্বদিক থেকে আপনাদের কিন্তু ভালো হওয়া শুরু করবে। আবার যখন আপনাদের কোনো কিছু ক্ষতি হওয়া আরম্ভ হবে না তখন কিন্তু সর্বদিক থেকে আপনার কিন্তু ক্ষতি হওয়া আরম্ভ করবে এবং ক্ষতির পরিমাণ এত মারাত্মক হবে না যে সেটাকে কিন্তু রিকভারি করা ধনুরাশি মানুষের জন্য কিন্তু একদম দুঃসাধ্য হয়ে পড়বে। যদিও কিন্তু আপনারা দেবগুরু বৃহস্পতি, আপনাদের রাশির লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তবুও কিন্তু ধনুরাশি ধনু লগ্নের সঙ্গে এটা কিন্তু আকচার ঘটে এবং সর্বক্ষণই আপনি কিন্তু ঘটতে দেখবেন আপনি যদি ধনুরাশি লগ্নের মানুষ হয়ে থাকেন। এখানে কিছু কিছু মানুষ বলবেন যে আমার তো কোনোদিনই জীবনে ভালো হয় না, তো সেটা এক্সেপশনাল। একদম নাইনটি একশো পার্সেন্টের মধ্যে যদি এক পার্সেন্ট মানুষ কথা বলে তাহলে জানতে হবে তার জন্মছকে ডিফারেন্ট কিছু প্ল্যানেট পজিশন আছে, তো তার জন্য তার হচ্ছে না, তো সেটা আলাদা কথা। কিন্তু যে ঘটনাটা বললাম এটা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের সঙ্গে প্রায় দিনই কিন্তু আপনারা ঘটতে দেখবেন। এবার কথা হচ্ছে কেন এই কথাটা বলছি। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনাদের পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি এখনো কিন্তু এই মাসটা অবস্থান করছে। এখানে এপ্রিল দু হাজার চব্বিশে তার একটা কিন্তু মেজর ট্রানজিট ঘটছে। কি ট্রানজিট না, সে কিন্তু এবার ভরণী নক্ষত্রকে ছেড়ে দিয়ে কৃত্তিকা নক্ষত্রে সঞ্চার করবে এবং চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের নাইন থাউজেন্ড লর্ড রবি আপনাদের পঞ্চম ভাবে গিয়ে দেবগুরু বৃহস্পতি বা লগ্নপতি বৃহস্পতির সঙ্গে উচ্চস্থ হচ্ছে। দেবগুরু বৃহস্পতি রবির নক্ষত্রে এবং রবি কিন্তু বৃহস্পতির সঙ্গে উচ্চস্থ অবস্থায় বসে আছে। পয়েন্ট টু বি নোটেড, এটা কিন্তু পরে ধনুরাশির আলোচনায় কাজে লাগবে। দ্বিতীয়ত, তৃতীয় পতি এখনো কিন্তু তৃতীয় ভাবে অবস্থান করছে এবং মঙ্গল দ্বাদশপতি হয় তৃতীয় ভাবে তার তৃতীয় পতির সঙ্গে, মানে শনি মঙ্গলের যে কম্বিনেশনটা সেটা কিন্তু তৃতীয় ভাবে পুরো মাসটাই ধনুরাশি লগ্নের মানুষের কিন্তু অবস্থান করবে বলা যেতে পারে। কারণ মাসের তেইশ তারিখ পর্যন্ত মঙ্গল তৃতীয় ভাবে শনির সঙ্গে বসে থাকা মানে আলটিমেটলি পুরো মাসটাই সিন্ধুকে খেয়ে চলে গেল। এরপর সে ফোর্থ হাউসে সঞ্চার করবে এবং রাহু যুক্ত হবে। এই আলোচনাটাও কিন্তু এই ভিডিওতে আমরা করবো। তার সঙ্গে একটা জিনিসকে লক্ষ্য করুন, আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ এবং ষষ্ঠপতি শুক্র সেও কিন্তু আপনার ফোর্থ হাউসের উপর রাহু যুক্ত হচ্ছে। এই পয়েন্টটাও নোট করে রাখুন, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজে লাগবে। তার সঙ্গে আপনাদের সেভেন্থ হাউসের লর্ড, ভেরি ভাইটাল প্ল্যানেট আপনাদের জন্য, সেটা হচ্ছে বুধ। বুধও কিন্তু এমাসে রেট্রোগ্রেড অবস্থায় থাকবে, কিছুটা সময় পঞ্চমে কিছুটা সময় চতুর্থে রাহুযুক্ত অবস্থায়। এটাও ধনুরাশি ধনুলগ্নের মানুষকে কিন্তু বেশ কিছুটা ট্রাভেলের জায়গা সেটা কিন্তু ক্রিয়েট করবে। তার সঙ্গে আপনার সব থেকে মেজর যেটা জায়গা সেটা হচ্ছে কেতুর অবস্থান দশম ভাবের ওপর। দশম ভাবে কেতুর অবস্থান ধনুরাশি ধনুলগ্নের মানুষ কর্মক্ষেত্রে বেশ কিছু জায়গা টের পাচ্ছেন, তো সেটাকে এই ভিডিওতে আলোচনা করব। তার সঙ্গে আর একটা বলে দিই, পঞ্চমে রাহুর অবস্থানটা কিন্তু মোটামুটি পুরো মাসই কিন্তু থাকছে। তো এরকম প্ল্যানেট পজিশন এবং তার সঙ্গে ধনুরাশির কি কি প্রভাব, কি কি বেটারমেন্ট আর কি কি ট্রাভেলনেস থাকবে সেটা নিয়ে আলোচনা করছি। চলুন আমরা আলোচনাটার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই ধনুরাশির হেলথ পার্টের জায়গাটা কিন্তু বলে দেওয়াটা একটু প্রয়োজন। দেখুন, এ মাসে যেটা বেটারমেন্ট হবে না, আপনি যেখানে কিন্তু চিকিৎসা করাতে চাইছিলেন, ধরুন আমাদের মনের মধ্যে একটা ইচ্ছা থাকে যে অমুক ডক্টরের কনসালটেশন কিন্তু আমরা নিতে চাইছি, এই মাসে কিন্তু সেরকম কোনো ডক্টরের কনসালটেশন আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, আপনি যেখানে চিকিৎসা করাতে চাইছিলেন সেই জায়গায় কিন্তু চিকিৎসা করানোর একটা সুযোগ আপনি ধনুরাশির মানুষ হলে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। তবে এ মাসে যেটা হতে পারে, নতুন করে কিন্তু কিছু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু আপনার থাকবে। বিশেষত যে জায়গাটায় থাকবে সেটা হচ্ছে লিগামেন্টে কিন্তু, বিশেষত যারা খেলোয়াড় রয়েছেন, বিশেষত যারা পা মানে পায়ের কাজ বেশি করেন, হাঁটাচলা বেশি করেন, যারা বিশেষত গাড়ি বাইক চালান, তারা কিন্তু লিগামেন্টের যত্ন অবশ্যই এ মাসে কিন্তু নেওয়ার চেষ্টা ধনুরাশি ধনুলগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। কিছু পুরনো রোগ ভোগ, কিছু পুরনো রোগ ভোগ, তার মধ্যে কিন্তু নাম্বার ওয়ানে যেটা থাকবে সেটা হচ্ছে স্পন্ডালাইটিসের ব্যথা যন্ত্রণার জায়গা। যদি আপনার স্পন্ডালাইটিস হয়ে থাকে পূর্বের কোনো সময়, তার ব্যথা যন্ত্রণা কিন্তু এ মাসে একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু একটু বেশি থাকবে। এবার আসি কিছু বেটারমেন্ট জায়গা, যেমন আপনার সুগার ওরিয়েন্টেড সমস্যা যদি আনকন্ট্রোল হয়ে থাকে এ মাসে কিন্তু কিছুটা আপনি কন্ট্রোলে সেটাকে কিন্তু নিতে পারবেন। আপনার ডাস্ট অ্যালার্জি জাতীয় থেকে সমস্যা থেকে যদি শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা বেশি থাকে সেখানে কিন্তু আপনি একটা বেটারমেন্ট কন্ডিশন পেতে পারেন। আবার আপনার যদি কিডনি ওরিয়েন্টেড বা আপনার পেটের যদি কোনো সমস্যা থেকে থাকে বা আপনার লিভার ওরিয়েন্টেড যদি কোনো সমস্যা থাকে সেখানে কিন্তু একটা বেটারমেন্ট ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। শনির শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সঞ্চার আপনার কিন্তু প্রপারলি রোগ আইডেন্টিফিকেশনের জায়গা ধনুরাশি ধনুলগ্নের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে বাড়ি থেকে দূরবর্তী স্থানে চিকিৎসা ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো সন্দেহের জায়গা কিন্তু থাকবে না। এবার চলে আসি সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা, তার কারণ ফোর্থ হাউসের লর্ড ফোর্থ হাউসের রাহু এবং সেখানে শুক্রের অবস্থান থাকছে। সন্তানের কিন্তু শারীরিক ক্ষেত্রে নতুন কিছু ডিজিজ ধরা পড়তে পারে। জাস্ট উদাহরণ একটা বলে রাখি, সন্তানের হয়তো এখন একটা চশমার প্রয়োজন হলো বা চোখে কিছুটা পাওয়ারের জায়গা কিন্তু তৈরি হলো, নতুন কিছু একটা জায়গা সেটা কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যে তৈরি হওয়ার সম্ভাবনা ধনুরাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। এছাড়া বড় কোনো সমস্যা কিন্তু সন্তানের স্বাস্থ্য পাটের জায়গায় ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু একদম থাকবে না। যেহেতু আপনার সপ্তম ভাবের অধিপতি বুধ রেট্রোগ্রেড মোশনে থাকছে, সেখানে আমি বলবো পার্টনারের শরীর স্বাস্থ্যে কিন্তু সামান্য কিছু সমস্যা দেখা দিতে পারে। যেমন আপনার পার্টনারের কিন্তু কি স্কিন ডিজিজ বা স্কিনে অ্যালার্জি জাতীয় সমস্যা কিন্তু এ মাসে একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত পার্টনারের যদি চুল ওঠা জাতীয় কোনো সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। আর একটা কথা কিন্তু পার্টনারকে বলে দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো জায়গায় কিন্তু স্লিপ খেয়ে পড়ে যাওয়া অথবা উঁচু কোনো স্থান থেকে পড়ে গিয়ে ব্যাকে কিন্তু একটু মানে শরীরের ব্যাক সাইডে কিন্তু একটু ব্যথা যন্ত্রণা পাওয়ার প্রবণতা এ মাসে কিন্তু একটু দেখা যেতে পারে, সেটা একটু লক্ষ্য রাখার প্রয়োজন ধনুরাশি ধনুলগ্নের জন্য কিন্তু অবশ্যই এ মাসে থাকতে চলেছে। তার সঙ্গে পিতার স্বাস্থ্যের কিছু বেটারমেন্ট আপনারা কিন্তু এ মাসে প্রাপ্ত করতে পারবেন। কবে থেকে করতে পারবেন? মোটামুটি কিন্তু আপনারা করতে পারবেন এ মাসের চোদ্দ তারিখের পর থেকে আপনার পিতার স্বাস্থ্যের জায়গার কিছু উন্নতি আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। কিন্তু চোদ্দ তারিখের আগে পর্যন্ত সময় পিতার হেলথের কিন্তু প্রপারলি ডেভেলপমেন্ট আপনি কিন্তু পাবেন না। পিতার কিন্তু শারীরিক ক্ষেত্রে কিছু অবনতি বা শারীরিক ক্ষেত্রে কিন্তু প্রপারলি একটা ট্রিটমেন্টের প্রয়োজন ধনুরাশি ধনুলগ্নের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে কম্পারেটিভলি যেটা বেটার হচ্ছে সেটা হচ্ছে মায়ের সঙ্গে সম্পর্ক, সম্পর্কের জায়গা পরে আসবো, কিন্তু মায়ের সঙ্গে হেলথ রিলেটেড জায়গা, কারণ ধনু রাশি ধনু লগ্নের মানুষের এখন থেকে কিন্তু মায়ের হেলথের জায়গা এবং মায়ের কিন্তু মন মানসিকতা, মায়ের অন্যান্য শারীরিক ডেভেলপমেন্ট আপনি কিন্তু বেশ ভালোভাবে প্রাপ্ত করতে পারবেন যদি আপনি ধনু রাশি ধনু লগ্নের মানুষ হয়ে থাকেন। তবে মাকে যেটা বলে দিতে হবে সেটা হচ্ছে হঠাৎ কিন্তু পড়ে গিয়ে যেন ব্যথা যন্ত্রণা উনি না পান। আর দ্বিতীয়ত শারীরিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা বোঝেন তৎক্ষণাৎ যেন আপনাদের কাউকে ইনফর্ম করেন, তাতে আপনাদের কিন্তু চিকিৎসার ব্যবস্থা করতে অনেকটা বেশি সুবিধা হবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের বেটারমেন্ট ধনুরাশি ধনুলগ্নের মানুষ এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই বলি মূলা নক্ষত্রের মানুষদের এ মাসে কিন্তু মূলা নক্ষত্রের মানুষরা শারীরিক ক্ষেত্রে বেশ কিছুটা বেটারমেন্ট সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন এবং বেশ কিছু পুরনো ডিজিজ থেকে একটা রিকভারি আপনাদের কিন্তু থাকতে চলেছে। কিন্তু আমি মূলা নক্ষত্রের মানুষকে বিশেষত বলে রাখবো, ব্যথা যন্ত্রণা চোট প্রাপ্তি থেকে কিন্তু একটু সচেতন থাকবেন, মোটরসাইকেল গাড়ি চালাতে গেলে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন এবং বিশেষত দূরবর্তী স্থানে যাত্রা করার সময় মূলা নক্ষত্রের মানুষকে কিন্তু শারীরিক ক্ষেত্রের যত্ন অবশ্যই অবশ্যই কিন্তু নেওয়ার প্রয়োজন সেটা কিন্তু থাকবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে আমি বলবো আপনার রেগুলার ইউজ মেডিসিন গুলোকে কিন্তু ঠিকঠাক ভাবে ব্যবহার করার চেষ্টা করবেন, তা না হলে রেগুলার ইউজ মেডিসিন কিন্তু খেতে ভুলে যাওয়া বা কিন্তু খেতে ভুলে গিয়ে কিছু শারীরিক ক্ষেত্রে ডিস্টারবেন্স হওয়ার একটা সম্ভাবনা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু হতে পারে এবং প্রপারলি কিন্তু শারীরিক ক্ষেত্রে ট্রিটমেন্ট করানোর জন্য কোনো বেটার জায়গায় আপনি কিন্তু যাওয়ার একটা পরিকল্পনা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ এই মাসে কিন্তু করতে পারবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো নিজেদের মনের মধ্যে কিন্তু কিছু অ্যারোগেন্স তৈরি হবে, মনের মধ্যে কিন্তু কিছু উত্তেজনার কারণে আপনার ব্লাড প্রেশারের জায়গা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের সিচুয়েশন তৈরি হতে পারে। কিন্তু অপরদিকে আপনার যদি ব্লাড সুগারের কোনো সমস্যা, ফ্ল্যাকচুয়েশন ইস্যু যদি কিছু থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট আপনি প্রাপ্ত করতে পারবেন। পেটের যদি কোনো সমস্যা থাকে, বিশেষত লোয়ার অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যা যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের হয়ে থাকে, সেক্ষেত্রে একটা বেটারমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত অবশ্যই ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার ধনুরাশির যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু চাকরির জায়গা। দেখুন প্রথমেই চাকরির জায়গায় একটা কথা বলে রাখি, কেতু কিন্তু আপনার টেন্থ হাউসে বসে আছে, তার মানে আপনারা অনেকদিন ধরেই লক্ষ্য করছেন চাকরি স্থলে কিন্তু বিভিন্ন রকম শত্রুতা হচ্ছে। কিন্তু এখন কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে আপনারা দেখতে পাবেন, যেহেতু আপনাদের সেভেন থাউজেন্ড লর্ড এবং সিক্স থাউজেন্ড লর্ড রাহুযুক্ত হয়ে অবস্থান করবে, আপনি কিন্তু লক্ষ্য করবেন আপনার কোম্পানিতে আপনার পুরনো কোনো ভুলের সাজা কিন্তু এখন আপনি পেতে চলেছেন। মানে ধরুন কবে হয়তো আপনি দুদিন আসতে লেট করেছিলেন বা বহু দিন আগে আপনি হয়তো কোনো কাজে একটা ভুল করেছিলেন, সেই জায়গায় কিন্তু একটা সমস্যা আপনার কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে। পুরনো কোনো ভুল, পুরনো কোনো কিছু ইস্যু এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় একটা বিরাট আকার ধারণ করার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। থার্ড হাউসে কিন্তু শনি মঙ্গলের কম্বিনেশন থাকছে, তার মানে এরকম কোনো সমস্যায় আপনি কিন্তু একটুখানি অ্যারোগেন্ট দেখিয়ে ফেলতে পারেন, একটু উত্তেজিত হয়ে পড়তে পারেন কর্মক্ষেত্রের জায়গায়। দয়া করে কিন্তু এটা হবে না, ব্যাপারটাকে কিন্তু অত্যন্ত ট্যাক্টফুলি ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত এই মাসে যেটা খুব অত্যন্ত ভালো হবে সেটা হচ্ছে আপনি এই মাসে কিন্তু বেশ কিছুটা কাজের ক্ষেত্রে কিন্তু একটা কি বলবো একটা মানে রেকগনিশন পাওয়া বা প্রশংসা পাওয়া, বিশেষত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কোনো প্রশংসিত হওয়া বা আপনার কাজের কিন্তু একটা একটা রেকগনাইজ হওয়ার মতন সম্ভাবনা ধনুরাশির মানুষ কিন্তু এ মাসে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, এই মাসে ধনুরাশি ধনুলগ্নের মানুষরা কিছু ক্ষেত্রে প্রমোশন, কিছু ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ইনক্রিমেন্টের সম্ভাবনা অবশ্যই এ মাসে কিন্তু চাকরির জায়গায়, বিশেষত কিন্তু চাকরির জায়গায় আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিশেষ বিশেষ করে যারা কিন্তু কোনো টেকনোলজিক্যাল সেক্টরে চাকরি করছেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা চাকরি করছেন এবং বিশেষত যারা সফটওয়্যার ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টে যারা চাকরি করছেন, যারা হার্ডওয়্যার ডেভেলপমেন্টে চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গাটা অত্যন্ত অত্যন্ত ভালো আমরা কিন্তু এই সময় দেখতে পারি। এমনকি শিক্ষকতা প্রফেশন বা শিক্ষা প্রদান সংক্রান্ত চাকরিতেও যারা কিন্তু ইনভলভ হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু ডেভেলপমেন্ট অবশ্যই ধনুরাশির মানুষরা এই মাসে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। যারা ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরি করছেন বা প্রশাসনিক দপ্তরেও যারা কিন্তু চাকরি করছেন তাদেরও কিন্তু একটা বেটারমেন্ট এ মাসে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে প্রশাসনিক দপ্তরে যারা চাকরি করছেন তাদেরকে বলবো একদম অ্যারোগেন্স হবেন না, কোনো মতেই কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আর্গুমেন্টাল টেন্ডেন্সি সেটা কিন্তু রাখার চেষ্টা করবেন না, তাতে কিন্তু কিছু ক্ষেত্রে একটা একটা খারাপ প্রভাব সেটা কিন্তু পড়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। টেন থাউজেন্ড লর্ড কিন্তু আপনার ফিফথ হাউসে গিয়ে উচ্চস্থ হচ্ছে, তার মানে আপনি যদি ধনুরাশির মানুষ হন চোদ্দ তারিখের পরবর্তী সময় নতুন কোনো চাকরি প্রাপ্তি বা চাকরির ক্ষেত্রে পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু করতে পারবেন। এখানে দুটো একটা জায়গা কিন্তু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। যদি আপনি মূলা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এই সময় কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ রকম উজ্জ্বল থাকছে এবং চাকরি পরিবর্তনের কিছু জায়গা এই সময় কিন্তু মূলা নক্ষত্রের মানুষের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত মূলা নক্ষত্রের মানুষকে কিন্তু কর্মের জায়গায় একটা রেকগনিশন পাওয়া বা কর্মের জায়গায় কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা প্রশংসিত হওয়ার মতন সম্ভাবনা সেটা কিন্তু থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু এই সময় বলে দেবো আপনাদের কিন্তু পুরনো কোনো ভুলের সাজা কর্মক্ষেত্রে এই সময় কিন্তু রিফ্লেক্ট হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে এবং বস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম আর্গুমেন্টসে যাওয়ার চেষ্টা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু করবেন না। চাকরি পরিবর্তন করতে হলে অবশ্যই আপনি কিন্তু এই মাসে চাকরি পরিবর্তন কিন্তু করতে পারবেন। চাকরির ক্ষেত্রে নিউ জয়েনিং করার থাকলে এই মাসে কিন্তু জয়েনিং করার সম্ভাবনা সেটাও কিন্তু আপনি প্রাপ্ত অবশ্যই পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ করতে পারবেন। কিন্তু নতুন চাকরি প্রাপ্ত করার আগে পর্যন্ত সময় আপনি কারোর সঙ্গে সেই ব্যাপারটা কিন্তু শেয়ার করবেন না, তাতে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের কিছু ক্ষেত্রে কর্মের জায়গার কিন্তু সমস্যা সেটা কিন্তু হতে দেখতে পাওয়া যেতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো আপনার কিন্তু কর্মক্ষেত্রে কিছু অ্যারোগেন্স টেন্ডেন্সি কারণে আপনার কিন্তু কিছু প্রবলেমসের জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত আমি আপনাকে বলবো এই সময় কোনো একটা কালিগসের কারণে আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কিছু প্রবলেমস উঠে আসার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো নতুন চাকরি প্রাপ্তি অবশ্যই আপনি করতে পারবেন। কারেন্ট কোম্পানিতেও কিন্তু কিছু প্রমোশন বা কিছু ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা আপনার কিন্তু অবশ্যই থাকতে চলেছে এবং আপনার এই মুহূর্তে কিন্তু ডিপার্টমেন্ট চেঞ্জ হওয়ার মতন কিছু সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু থাকার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকবে না। এবার মেনলি যে জায়গাটায় ফোকাস করবো সেটা হচ্ছে ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে বিজনেসের জায়গা। দেখুন প্রথমেই ধনুরাশি ধনুলগ্নকে কিছু সেক্টর আমি বলে দিতে চাই, যেমন বিশেষত যারা কিন্তু ট্যুর ট্রাভেলস এর বিজনেস করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো থাকবে। কিন্তু যে কজন মানুষকে আপনি নিয়ে যাচ্ছেন তাদের দ্বারা কিন্তু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু কিছু বদনাম হওয়ার সম্ভাবনাও অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো সেই ব্যাপারগুলোকে কান দেওয়ার প্রয়োজন আপনার কিন্তু থাকবে না, কারণ যারা ট্যুর ট্রাভেলসের বিজনেস করছেন, ধরুন আরো দশ পনেরো জন মানুষকে আপনি কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছেন, কিন্তু খুব ভালো ঘোরালেন, কিন্তু দেখা যেতে পারে ঘুরে এসে দু একজন মানুষ কিন্তু আপনার নামে একটু দুর্নাম করতে পারে। ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে নেবেন, তাহলেই আপনি দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। ফুড রিলেটেড আইটেমে যারা কিন্তু বিজনেস করছেন, যারা বিভিন্ন রকম কিন্তু যে কোনো ধরুন ডেকোরেশনের বিজনেস যারা করছেন, যারা মেটাল জাতীয় বাসনপত্রের জিনিসের কাজ করছেন, কাঁচের কোনো জিনিসপত্র বা কাঁচের কোনো প্রোডাক্টের আপনারা বিজনেস করছেন, অত্যন্ত ভালো ফল কিন্তু বিজনেসের জায়গায় তারা প্রাপ্ত ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। যারা ক্রিয়েটিভ কোনো বিজনেস করছেন, বিভিন্ন রকম চুড়িদার, বিভিন্ন রকম ড্রেস মেটেরিয়ালসে যারা কিন্তু ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো কিন্তু থাকতে চলেছে। আবার যারা কিন্তু বিভিন্ন রকম জুট প্রোডাক্টস নিয়ে বিজনেস করছেন বা এরকম কিছু মানে এগ্রিকালচারাল প্রোডাক্ট নিয়ে যারা কিন্তু বিজনেস করছেন, তাদেরও কিন্তু সেই জায়গাটা অত্যন্ত ভালো ফল ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবার কিছু অসুবিধার জায়গার মধ্যে প্রবেশ করা যাক। যেমন এ মাসে কিন্তু বিজনেসের জায়গায় মানুষের কিন্তু আর্গুমেন্টাল প্রবণতা আপনার সঙ্গে কিন্তু বেশি থাকবে। আপনি চেষ্টা করবেন যতটা কমিউনিকেশন কিন্তু কম করা যায়, কারণ এ মাসে আপনি যদি বেশি কমিউনিকেশন করতে যান তাহলে বুধ রেট্রোগ্রেড থাকছে, হয়তো আপনি কমিউনিকেশনটা কিন্তু একটু ব্যাড কমিউনিকেশনের দিকে কনভার্ট করিয়ে ফেলতে পারেন, সেটা একটু লক্ষ্য রেখে বিজনেসের জায়গায় কিন্তু চলার প্রয়োজন অবশ্যই থাকবে। এ মাসে লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে, সেই কারণে আপনি বলবো যে লোন প্রাপ্তি করার সময় যেহেতু কিন্তু আপনাদের শুক্র রাহুযুক্ত হয়ে অবস্থান করছে এবং সেভেন্থ হাউসের লর্ড বুধ সে রেট্রোগ্রেডেড থাকছে, প্রত্যেকটা ক্লজকে কিন্তু ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা এ মাসে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ লোন প্রাপ্তি করার সময় কিন্তু করে নেবেন। দ্বিতীয়ত, এ মাসে যদি আপনি ব্যাংকের সঙ্গে বা ফাইন্যান্স নিয়ে যদি কারোর সঙ্গে বিশেষত বিজনেসের জন্য আলোচনা করতে চান, এই মাসটা কিন্তু তার জন্য অত্যন্ত ভালো আপনি কিন্তু প্রাপ্ত ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। বিজনেসে ফাটকা রিলেটেড জায়গাগুলো কিন্তু একটু এড়িয়ে চলার চেষ্টা ধনুরাশি ধনুলগ্নের মানুষকে করতে হবে, তা না হলে এখানে কিন্তু কিছু ভুলভাল হওয়ার সম্ভাবনা ধনুরাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। আরো কিছু বিজনেস সেক্টর ধনুরাশির মানুষকে বলে দিই, যারা কিন্তু বিশেষত কোনো জুয়েলারি সেক্টরে কাজ করছেন, যারা কিন্তু ইমিটেশন বিজনেসের যারা কাজ করছেন বা গ্ল্যামার ওয়ার্ল্ড ওরিয়েন্টেড সংক্রান্ত যারা কিন্তু বিশেষত বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো ফলদায়ী হচ্ছে। বই খাতাপত্র যারা কিন্তু বিশেষ করে স্কুলের কোনো সামগ্রীর বিজনেস করছেন, সেটা ড্রেস মেটেরিয়ালসও হতে পারে, সেখানেও কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু বিজনেসের জায়গায় অবশ্যই প্রাপ্ত সেটা করতে পারবেন। কিন্তু আবারও বলছি, আপনি কিন্তু আপনার ক্লায়েন্টের সঙ্গে কোনো রকম আর্গুমেন্টাল প্রবণতার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না। আর একটা জায়গা বলে দিই, যারা কিন্তু বিশেষত ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তারাও কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো ফল ধনুরাশি বিজনেসের জায়গায় প্রাপ্ত করতে পারছেন। তবে একটু সাবধানে থাকবেন, যারা কিন্তু ল্যান্ড প্রপার্টি এবং কোনো রকম কোনো কিন্তু কোনো প্রমোটিং সেক্টরের সঙ্গে কাজ করছেন, তারা কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ তাদের সঙ্গে কিন্তু শত্রুতার পরিমাণ বাড়বে, ক্লায়েন্টের সঙ্গে ডিস্টারবেন্সের প্রবণতা একটু বৃদ্ধি হওয়ার জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, মূলা নক্ষত্রের মানুষকে কিন্তু বলবে এপ্রিল দু হাজার চব্বিশে চাকরি প্রাপ্তি বিজনেসের ক্ষেত্রে কিন্তু কিছু ডেভেলপমেন্টের জায়গা সেটা কিন্তু থাকবে আপনার। কিন্তু এ মাসে আপনি লক্ষ্য করবেন মূলা নক্ষত্রের মানুষ হলে পূর্বের কিন্তু কিছু কিছু যে লস মেকিং গুলো সেগুলো কিন্তু আপনার কমার দিকে অবশ্যই অবশ্যই আপনার কিন্তু থাকবে। লোন প্রাপ্তি করার সময় কিন্তু কিছু ক্ষেত্রে এগ্রিমেন্ট গুলো কিন্তু ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা মূলা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই করবেন। তার সঙ্গে নতুন কোনো কিছু স্টার্ট আপ করার ক্ষেত্রেও কিন্তু মূলা নক্ষত্রের মানুষকে ভালো করে বিবেচনা করার প্রয়োজন বিজনেসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো কোনো ফাটকা রিলেটেড জায়গায় কিন্তু এই মুহূর্তে ইনভেস্টমেন্টের কোনো চিন্তা ভাবনা করবেন না। দ্বিতীয়ত পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ যারা কিন্তু বিশেষত কোনো পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু সচেতন এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই থাকার চেষ্টা সেটা করবেন। বিজনেসের জন্য নতুন কোনো কমার্শিয়াল প্লেসেস, নতুন কোনো দোকান, গোডাউন, এটা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ এই মাসে কিন্তু ভাড়া নেওয়া বা সেটাকে কিন্তু কিনে নেওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এ মাসে বিজনেসের জায়গা ভালো দিলেও মানুষের সঙ্গে আর্গুমেন্টের প্রবণতা কিন্তু আপনার বৃদ্ধি পাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে অ্যারোগেন্সের প্রবণতা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বৃদ্ধি পাওয়ার কিছু সম্ভাবনা এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এটা একটু দেখে নেওয়ার প্রয়োজন সেটা কিন্তু থাকবে। এবার একটু সেলফ প্রফেশনের জায়গাগুলো বলে দিই, যারা কিন্তু আর্টিস্টিক কাজ করছেন, বিশেষত যারা গান, নাচ, বাজনা এবং তার সঙ্গে যারা কিন্তু অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট মাস কিন্তু হতে চলেছে। কারণ এ মাসে হয়তো প্রচুর কিছু নতুন সুযোগ আপনি পাবেন, পারফরমেন্সকে কিন্তু দেখানোর একটা সুযোগ, বা যেখানে আপনি চাইছিলেন, যার সঙ্গে যোগাযোগ করতে চাইছিলেন সেরকম কোনো জায়গায় গিয়ে তার সামনে কিন্তু পারফরমেন্স করানোর কিছু সুযোগ এ মাসে কিন্তু ধনুরাশির মানুষ প্রাপ্ত, আর্টিস্টিক মানুষরা কিন্তু প্রাপ্ত অবশ্যই কিন্তু করতে পারবেন। কনসালটেন্ট রিলেটেড প্রফেশনে যারা রয়েছেন বা যারা কিন্তু বিশেষত অ্যাস্ট্রোলজার, যারা কিন্তু বিশেষত ডক্টরস বা যারা কিন্তু বিশেষত লয়ার বা যারা কিন্তু চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন বা যারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাজ করছেন তারাও কিন্তু এই মাসটা অত্যন্ত পিসফুলি কাজ করতে পারবেন এবং ভালো কাজ আপনারা কিন্তু করতে পারবেন, এখানে কিন্তু সন্দেহের জায়গা থাকছে না। এবং যারা কিন্তু কোনো এজেন্সিমূলক প্রফেশন বা কমিশন ভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের কাছেও কিন্তু নতুন কাজের সুযোগ তৈরি হবে এবং নতুন ক্লায়েন্ট মিট আপের সম্ভাবনা কিন্তু এ মাসে তারা কিন্তু ভীষণ ভালো রকম প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো সন্দেহের জায়গা তারা কিন্তু থাকছে না। আবার যারা বিভিন্ন রকম বিউটি প্রোডাক্টস নিয়ে যারা কিন্তু কাজ করছেন, যারা বিভিন্ন রকম যারা স্যালন বা যারা কিন্তু বিশেষত ওই ধরুন পার্লার বা যারা কোনো মেকআপ আর্টিস্ট রয়েছেন তাদের জন্য কিন্তু আমি বলবো, বিভিন্ন ক্যামেরাম্যান যারা রয়েছেন তাদের জন্য কিন্তু মাসটা একটা বেটার মাস ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু থাকবে। কিন্তু সবাইকে জড়ো করে কিন্তু একটা কথা বলে দিই, এই মাসে সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু কোনো কমিটমেন্ট করার আগে বা কোনো প্রমিস করার আগে অবশ্যই অবশ্যই সচেতনভাবে কিন্তু প্রমিস করার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু কিছু গোলযোগ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার রেপুটেশন হ্যাম্পার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে যারা সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন সবাইকেই এক কথা বলবো, এ মাসে কিন্তু কোনো রকম কমিটমেন্ট করার আগে দশ বার চিন্তা করে কমিটমেন্ট করবেন, কাউকে ডেট দেওয়ার আগে দশ বার চিন্তা করে ডেট দেবেন, তাতে আপনি কিন্তু অনেক ভালো ফল বা খুব ভালো রেপুটেশন আপনি কিন্তু বজায় রাখতে পারবেন আপনি যদি ধনুরাশি ধনু লগ্নের মানুষ হয়ে থাকেন। এবার আমরা প্রবেশ করি পড়াশোনার জায়গায়। হ্যাঁ, এই মাসে কিন্তু ধনুরাশি ধনু লগ্নের কনসেন্ট্রেট লেভেলের কিন্তু ভীষণ অসুবিধা করবে, বিশেষত কিন্তু স্টুডেন্টদের, এবং সর্বোপরি যেটা হবে না, ভীষণ রকম কনফিডেন্সের অভাব কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন। বিশেষত যারা পরীক্ষা দেবেন এই মাসে, বেসিক লেভেল এডুকেশনের যদি কোনো পরীক্ষা থাকে, হায়ার স্টাডিজ এডুকেশনেও যদি কোনো পরীক্ষা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি কনফিডেন্সের অভাব আপনারা কিন্তু ভীষণ রকম লক্ষ্য করতে পারেন। তবে নতুন করে যারা কিন্তু পড়াশোনা স্টার্ট করতে চাইছিলেন বিশেষত হায়ার স্টাডিজের জন্য, তারা কিন্তু এ মাসে ভালো অপরচুনিটি সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা ভাবছিলেন কোনো ফাইনালাইজ প্রজেক্ট জমা করবেন, সেটা কিন্তু কিছু ডিলে হওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু ধনুরাশি ধনু লগ্নের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে বলবো, বিশেষত বাবা মায়ের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গা ঠিক রাখার চেষ্টা করতে হবে, তা না হলে সেখানে কিন্তু কিছু অসুবিধার জায়গা হওয়ার সম্ভাবনা ধনু রাশির বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে বন্ধু বান্ধব বা আপনার টিচারের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। বিশেষত বেসিক লেভেল এডুকেশনের কিন্তু নতুন করে কোনো অ্যাডমিশন বা অ্যাডমিশন রিলেটেড কোনো জটিলতা থাকলে সেটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিদেশে যারা থেকে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা ভীষণ ইম্পর্টেন্ট মাস হতে চলেছে, কারণ এখানে বিদেশে যারা চাকরি করছেন বা বিদেশে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এ মাসে চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা থাকবে। দেশে যারাও কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে যাদের ক্যাম্পাসিং আছে, যাদের ফাইনাল কোনো সেমিস্টারে যাদের কিন্তু বিশেষত কোনো অ্যাডমিশন বা বিশেষত কোনো চাকরির জন্য কোনো ইন্টারভিউ দিতে হবে, সেখানে কিন্তু কিছু চাকরি প্রাপ্তির সম্ভাবনা তাদের জন্য কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে থাকতে চলেছে। একটু রিলেশনশিপের জায়গাটা ধনুরাশির মানুষকে বলে দিই, দেখুন যেহেতু সেভেন্থ হাউসের লর্ড কিন্তু এখানে রেট্রোগ্রেড মোশনে থাকছে, আপনার স্পাউসের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে হতে পারে। কিছু ক্ষেত্রে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং বা ছোট সমস্যা সংসারে কিন্তু বড় আকার ধারণ করতে পারে। এই ব্যাপারটা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন। যেটুকু বলবেন সেটা কিন্তু অত্যন্ত ক্লিয়ারলি বলার চেষ্টা করুন, তাতে কিন্তু স্পাউসের সঙ্গে সম্পর্কের প্রথম দিকটা অবনতি হলেও তারপরের দিকে কিন্তু একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে কিন্তু ভালো গড়ে উঠতে পারে এবং নিজেদের ভাবমূর্তিটাকে অত্যন্ত উজ্জ্বল আপনারা কিন্তু রাখতে পারবেন। দ্বিতীয়ত এবার সেই জায়গাটায় আছে, এই মাসে কিন্তু মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু উন্নতি ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু হতে পারে, কারণ দীর্ঘ একটা সময়ের সঙ্গে মানুষের মায়ের সঙ্গে কিন্তু কিছু কমিউনিকেশন গ্যাপ ধনুরাশি ধনুলগ্নের মানুষের লক্ষ্য করা গেছিল। এ মাসে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বেটারমেন্ট অবশ্যই অবশ্যই হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এ মাসে ট্যুরের কিছু সম্ভাবনা কিন্তু ধনুরাশির হতে পারে এবং পরিবার নিয়ে কিন্তু কিছু দূর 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 স্থানে কিন্তু ট্যুর হওয়ার সম্ভাবনা সেটা থাকতে করেছে, বা সন্তানের চাকরি প্রাপ্তি হওয়ার জন্য সন্তানকে নিয়েও দূরবর্তী স্থানে কিন্তু শিফটিং করার একটা চিন্তা ভাবনা সেটাও কিন্তু ধনুরাশির এ মাসে হওয়ার সম্ভাবনা অবশ্যই বেশি থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। ওভারঅল আমি বলবো এই মাসে কিন্তু দাম্পত্য ক্ষেত্রের জায়গা ধনুরাশির অত্যন্ত ভালো ফল প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। চলে আসি এবার যে জায়গাটা, সেটা হচ্ছে লাভ রিলেশনশিপের জায়গা। হ্যাঁ, লাভ রিলেশন ফোর্থ হাউসে শুক্র রাহুর কম্বিনেশন থাকছে, কিন্তু এ মাসে কিন্তু লাভ রিলেশনশিপ নিয়ে যারা বাড়িতে আলোচনা করবেন ভাবছিলেন তারা কিন্তু সেই প্রস্তাবটা আপনাদের বাড়িতে দিতে পারেন, সেটা কিন্তু অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত বেশি থাকবে। কেতু টেন্থ হাউসে বসে রয়েছে, তার মানে এই মাসে ধনুরাশির লগ্নের মানুষের কিন্তু মানে পুরনো কোনো রিলেশনশিপ সেটা কিন্তু কামব্যাক করে আসতে পারে, কোনো টক্সিক রিলেশনশিপও কিন্তু কামব্যাক করে আসতে পারে, দুদিকে সচেতন থাকবেন। ভালো রিলেশনশিপ যেটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে হয়তো দূর কোনো ব্রেকআপ হয়েছিল সেটা যদি ফিরে আসে অ্যাকসেপ্টেড, কিন্তু টক্সিক কোনো রিলেশনশিপ যদি আপনার কামব্যাক করে আসে সেক্ষেত্রে কিন্তু আপনাকে চিন্তা করতে হবে সেটাকে আপনি অ্যাকসেপ্ট করবেন না কিন্তু আপনি ডিক্লাইন করবেন, সেটাকে কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা ধনুরাশি ধনুলগ্নের মানুষ এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু করবেন। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।